সাত সকালে শহরে ভয়াবহ অগ্নিকাণ্ড। নাগেরবাজারে এই ভয়াবহ অগ্নিকাণ্ড ঘটে এবং স্থানীয়রা যেমনটা জানাচ্ছিলেন, আপনারা শুনছিলেন যে ভোর 3টে নাগাদ এই আগুন লাগে। ভোরবেলা থেকে বৃষ্টি চলছে, কিন্তু তাতেও আগুন ভয়াবহ আকার ধারণ করে। এখন ঘড়ির কাঁটায় 7:30 পেরিয়ে গিয়েছে, কিন্তু এখনো পর্যন্ত আগুন নিয়ন্ত্রণে আনা সম্ভব হয়নি। দমকলের 20টি ইঞ্জিন আগুন নেভানোর চেষ্টা করছে, কিন্তু আগুনের ভয়াবহতা এতটাই যে এখনো পর্যন্ত আগুন নিয়ন্ত্রণে আনা সম্ভব হয়নি। আগুন নিয়ন্ত্রণে আনতে রীতিমতো বেগ পেতে হচ্ছে দমকল কর্মীদের এবং স্থানীয়রা এই আগুন নিভাতে দমকল কর্মীদের সাহায্য করছেন। ভোর 3টে নাগাদ এই আগুন লাগে, এখন ঘড়ির কাঁটায় 7:30, অনেকটা টাইম পেরিয়ে গিয়েছে, কিন্তু আগুন নিয়ন্ত্রণে আনা তো দূরস্থ, আগুনের ভয়াবহতা এতটাই যে ক্রমশ আগুন বাড়ছে। এখনো পর্যন্ত যেমনটা জানা যাচ্ছে, আমাদের প্রতিনিধি যেমনটা এর আগে জানাচ্ছিলেন যে আগুনের ভয়াবহতা এতটাই যে দমকলের ইঞ্জিন বাড়ার সংখ্যা, অর্থাৎ দমকলের ইঞ্জিন বাড়তেও পারে এমনটাও চিন্তা করা হচ্ছে। যে জায়গায় আগুন লেগেছে তার আশেপাশের যে জায়গাগুলি, সেগুলি গোডাউন রয়েছে, কারখানা রয়েছে এবং তার সঙ্গে সঙ্গে বসতি। ফলে এই আগুন যদি দ্রুত বাড়তে শুরু করে এবং ছড়াতে শুরু করে, ফলে একটা ভয়াবহ দুর্ঘটনার আশঙ্কা ইতিমধ্যেই করতে শুরু করেছেন স্থানীয়রা। আমরা এই মুহূর্তে সরাসরি চলে যাব আমাদের প্রতিনিধি সত্যজিৎ বৈদ্যর কাছে। সত্যজিৎ, এই মুহূর্তে কি পরিস্থিতি? ভোর 3টে নাগাদ আগুন লাগে, এখন ঘড়ির কাঁটায় 7:30। আগুন কি নিয়ন্ত্রণে আনার একটুও কোন রকম কোনো সম্ভাবনা দেখছো?
দেখো সুচিস্মিতা, তোমাকে প্রথমে বলে রাখি যে 4 ঘন্টারও বেশি সময় অতিক্রান্ত, কিন্তু সময় যত যাচ্ছে পাল্লা দিয়ে কিন্তু আগুন বাড়ছে। তুমি দেখতে পাচ্ছ যে আগুনের লেলিহান শিখা এলাকার একের পর এক জায়গা কিন্তু নতুন করে আগুনের গ্রাসে চলে যাচ্ছে। এবং যে গোডাউন থেকে শুরু হয়েছিল আগুনের যে উৎসস্থল, তার আশপাশের যে সমস্ত গোডাউন এবং কারখানা ছিল সমস্ত জায়গাতে কিন্তু আগুন ছড়িয়ে পড়েছে। এবং তুমি দেখতে পাচ্ছ যে দমকলের কর্মীরা চারদিক থেকে আগে আগুন অ্যারেস্ট করার কাজ চালাচ্ছেন। তুমি যে পাশের ছবি দেখছো, অর্থাৎ বিশ্বজিৎ সাহা যেদিক দিয়ে ছবিটা দেখাচ্ছে তার ঠিক উল্টো দিকে যে অংশ দেখা যাচ্ছে ওদিকেও কিন্তু দমকলের কাজ করছে। চারদিক থেকে কিন্তু দমকলের কর্মীরা তারা আগুন নেভানোর কাজ করছেন। এবং মাঝখানের যে অংশ তুমি দেখতে পাচ্ছ যে যেখানে এখনও জল দেওয়া সম্ভব হচ্ছে না, সেই জায়গায় যে আগুনের লেলিহান শিখা তা তুমি দেখতে পাচ্ছ। অর্থাৎ স্থানীয় বাসিন্দারা যেমনটা বলছিলেন যে ভোর 3টে নাগাদ যে আগুন লেগেছিল এবং যে পরিস্থিতি ছিল তার থেকে এই মুহূর্তে কিন্তু পরিস্থিতি এতটুকু উন্নতি হয়নি, বরং অবনতি হয়েছে বলা যেতে পারে। এবং এই সময়ে যা পরিস্থিতি তাতে দমকলের মোট 20টি ইঞ্জিন কাজ করছে। দমকল কর্মীদের সঙ্গে স্থানীয় বাসিন্দারা তারাও নেমে পড়েছেন কাজে, হাতে হাত লাগিয়ে কাজ করছেন, কেউ বা রাস্তায় নেমে পড়েছেন। তার কারণ হচ্ছে এখানে একটা আতঙ্ক কাজ করছে। তুমি দেখছো যে আশপাশের যে সমস্ত এলাকা একের পর এক কারখানা রয়েছে, গোডাউন রয়েছে এবং আশপাশের যে বসতি এলাকা রয়েছে, অনুষ্ঠান বাড়ি রয়েছে, এই সমস্ত জায়গাতে যে কোনো সময় যদি আগুন ছড়িয়ে পড়ে তাহলে বড় কোনো বিপদ ঘটে যেতে পারে। সেই আশঙ্কা থেকেই কিন্তু, সেই আতঙ্ক থেকেই কিন্তু স্থানীয় বাসিন্দারা তারা কিন্তু রাস্তায় নেমে পড়েছেন। অর্থাৎ এই মুহূর্তের যা পরিস্থিতি তাতে কিন্তু ঘটনার 4 ঘন্টারও বেশি সময় পরেও এখনও পর্যন্ত আগুন নিয়ন্ত্রণে আনা সম্ভব হয়নি এবং আরও কতক্ষণ সময় লাগবে তাও স্পষ্ট করে বলা সম্ভব নয়। তবে এই মুহূর্তের যা পরিস্থিতি তাতে বেশ বেগ পেতে হবে দমকলের কর্মীদের, একথা নিশ্চিত করে বলা যেতে পারে। সুস্মিতা।
একেবারেই, অর্থাৎ এই মুহূর্তের যে পরিস্থিতিটা দেখা যাচ্ছে, আগুন নিয়ন্ত্রণে আসা তো দূরস্থ, বরঞ্চ আগুনের আকার ক্রমশ ভয়াবহ আকার ধারণ করছে। সত্যজিৎ, তুমি আমাদের সঙ্গে থাকো।